কটূক্তির প্রতিবাদ কি শুধু ক্যামেরার মাধ্যমে সীমাবদ্ধ থাকলে যথেষ্ট, নাকি এর বাইরেও আরও কিছু করার আছে? কি করলে আমরা এ বিষয়ে আল্লাহর প্রশ্নের সম্মুখীন হব না? সুন্দর প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করলে তার শাস্তি মৃত্যুদণ্ড, তার শাস্তি মৃত্যুদণ্ড। এটার কোনো তওবাও নাই, তওবা করার কোনো অধিকার তার নাই, কারণ তার বলে যেটা করে ফেলছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় হয়েছে, তিনি কয়েকজনের ঘোষণা করেছেন যে এদেরকে যদি কাবার লুকিয়ে থাকে তাও তাকে হত্যা করো, কাবার ভিতরে, কাবার গিলাফের ভিতরে থাকলে হত্যা করতে হবে, এটা বলে দিয়েছেন। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক লোক ইয়া করতো, এক দাসী রসুলের বিরুদ্ধে গান ইয়া করতো, এক লোকে তাকে হত্যা করে ফেলছে। আপনারা জানেন সেই ঘটনা, অন্ধ ব্যক্তি। তো এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন যে তার বিচার লাগবে না, মাফ করে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে একটা, বিচার কে করবে? আপনার কতটুকু করণীয় আছে? একটি জিনিসে আমাদের ভাইরা ভুল করে সব সময়ের জন্য, এই জিনিসটা মাথায় রাখতেই হবে। সেটা হচ্ছে আল্লাহ তাআলা যেই দায়িত্ব আপনাকে দেননি, যেই কর্তব্য আপনাকে দেননি, সেটা আপনি নিজের উপর জোর করে নেবেন না। যতটুকু আপনাকে দিয়েছে অতটুকু আপনি করেন, আপনার দায়িত্ব পালন করেন। চোরে চুরি করলে হাত কাটতে হবে, ঠিক না? কোরআনে বলছে না? পালন করবে কে? এটা আপনি করবেন? কে করবে? যাদেরকে আল্লাহ তাআলা শাসন ক্ষমতা তারা করবে। না করলে কে গুনাহগার হবে? তারা গুনাহগার হবে, আপনি গুনাহগার হবেন না, কারণ আপনার উপরে দায়িত্ব আসে নাই। আপনি আবার বলি, পাশের বাড়ির মহিলা রাস্তায় খালি গায়ে হাঁটতেছে, দায়িত্ব কার আটকানো? আপনার না মহিলার স্বামীর? মহিলার স্বামীর, মহিলার আত্মীয় স্বজনের। আপনি কি বলতে পারেন? বলতে পারেন পর্যন্ত, এইভাবে হাঁটলে আমাদের সমাজ নষ্ট হচ্ছে। কিন্তু তাকে বেঁধে রাখা, ঘরে নিয়ে যাওয়া, ধরে ফেলা, ঘরে নিয়ে আটকে রাখা, এটা দায়িত্ব কার? ওই ব্যক্তির, আপনার নয়। আপনি আইন প্রয়োগকারী সংস্থাও নন, আপনাকে এই দায়িত্ব দেওয়া হয়নি। আপনার যতটুকু অতটুকু পালন করেন না আপনি, আপনার ক্ষমতার ভিতরে যা আছে সেটা আপনাকে পালন করতে হবে। এটাই হচ্ছে নিয়ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেউ কটূক্তি করলে তার মৃত্যুদণ্ড কার্যকর করার ক্ষমতা কার? রাষ্ট্রের। আপনি দাবি করতে পারেন যে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হোক, যারাই করবে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হোক, এই দাবি করবেন। এই দাবি পর্যন্তই আপনার দায়িত্ব শেষ, আপনি গুনাহ থেকে মুক্তি পাবেন। একটুকু বললে আলহামদুলিল্লাহ, একটুকু দাবি করা পর্যন্ত আপনার দায়িত্ব শেষ। কিন্তু একটুকু দায়িত্ব করতে গিয়ে মিছিল করে মানুষের বাড়িতে গিয়ে হাঁড়ি ভেঙে ফেলা, আলমারি ভেঙে ফেলা, লুট করা, পুলিশের উপর আক্রমণ করা, এটা কখনো ইমানদারের কাজ নয়, এটা কখনো হয় না। কেন করলো না, আমি করাই দেব, এটা দায়িত্ব আপনার নয়, আপনার বলা পর্যন্ত দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইলাম ইয়াস্তাতি ফাবিলিসানি, ফাইলাম ইয়াস্তাতি ফাবিকালবি, ওয়া যালিকা আদআফুল ঈমান। দুজন বলছেন, কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, কেউ যদি কোনো পরিবর্তন করতে না, অন্যায় দেখে, অন্যায়ের মধ্যে সর্বোচ্চ অন্যায় হচ্ছে শিরিক করা, এর চেয়ে বড় অন্যায় কিছু নেই। আপনার পাশে একটা হিন্দু, তাই না, আপনি দেখতে পাচ্ছেন, তাই বলে কি তারে মেরে ফেলবেন? না। সে যদি অন্যায় করে তার দায়িত্ব কার উপর ছেড়ে দিবেন? রাষ্ট্রের উপর। যদি অন্যায় করে তার বিচার করে, আপনি বিচার করতে পারেন না, বিচারের ক্ষমতা আপনাকে দেওয়া হয় না। আপনাকে দেওয়া হয় যতটুকু ওটুকু থাকেন, সেটা কি বলা, তুমি অন্যায় করতে পারো না, তুমি আমাদের এখানে মসজিদে আজান হচ্ছে, তুমি এখানে গান গাইতে পারো না, চিল্লাইতে পারো না, বলতে পারেন, কিন্তু তারকে মার দিতে পারবেন না, মার দেওয়ার ক্ষমতা আপনাকে দেওয়া হয় নাই। সুতরাং আপনার আমাকে মনে রাখতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে যে ক্যামেরার মধ্যে নয়, ক্যামেরার কথা আমরা বলিও না। ক্যামেরার কথা কেন বলি না? আপনি মনে করছেন আমরা শুধু ক্যামেরায় বলি সীমাবদ্ধ থাকি, তা নয়। ক্যামেরা আপনি করেন না, ক্যামেরা যখন ছিল না তখনও আমরা কথা বলেছি। সুতরাং যা আলেমরা সারা জীবন কথা বলেছে, সমাজের মধ্যে তার যতটুকু দায়িত্ব এতটুকু যথেষ্ট। আপনার অধীন যারা আছে, আপনার যেখানে খুতবা দেন, সেখানে আলোচনা করেন, সেখানে যারা শুনবে তাদেরকে বলবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করলে তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। এটা বলেন, এটাই যথেষ্ট আপনার জন্য। তাকে ধরে আনে মেরে ফেলতে হবে, এটা আপনার দায়িত্ব নয়। এটা কার দায়িত্ব? রাষ্ট্রের দায়িত্ব, ক্ষমতাসীনদের দায়িত্ব। আপনি সে দায়িত্ব কাঁধে নেবেন না, কারণ এটা নেয়ার অধিকার আপনার নাই। এখন বলতে পারেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো ওই লোকের যে লোককে হত্যা করা হয়েছে, রসুল তো রাষ্ট্রপ্রধান, এই হিসাবে বলছেন যারা যারা কটূক্তি করেছে এর আগে তাদেরকে যদি কাবার গিলাফের ভিতরে থাকে, কাবার এর ভিতরে কি বলে এটাকে, হ্যাঁ, কাবার গিলাফের ভিতরে থাকে তাকে হত্যা করা হোক। রসুল তো রাষ্ট্রপ্রধান হিসেবে অর্ডার দিয়েছেন, তাই না? আর একটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেই মহিলাকে রসুল হাদার করে দিয়েছেন, চিন্তা করে দেখুন, মহিলা কিন্তু ওই লোকটা মহিলার রক্তকে বেহুদা বলছেন, কোনো রক্ত পাবে না সে, মানে ভুল করেছে, সেই জন্য তার কোনো বিচার হবে না বলে দিয়েছেন। কেন? রসুল তো রাষ্ট্রপ্রধান হিসেবে এটা বলেছেন। রাষ্ট্রপ্রধান যদি কাউকে কোনো কাজে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, আপনার কিছু বলার নেই। যেই রাষ্ট্রে এরকম জানেন যে, যেমন বা জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু আনহু, তিনি দেখলেন এক লোকে, এই হাদিস দ্বারা প্রমাণিত, এক লোকে গরুর সামনে পিছন দিয়ে ঢুকে সামনে দিয়ে বের হয়। অর্থ কি? জাদুকর, নিজে জাদুকর হইয়া নিজে ইয়া হইয়া গরুর পিছন দিয়ে ঢুকে সামনে দিয়ে বেরকম। উনি বুঝলেন যে জাদু, উনি এক কোপে কেটে ফেললেন। কার সময়? উমরের সময়, উমরের সময় সেটা। এবং বললেন যে যখনই এরকম দেখে সেখানে কাঠ কেটে ফেলাই নির্দেশনা। আপনি কি এখন জাদুকর কাটতে পারবেন?
কেন কার পারবেন না? কারণ আপনাকে এই ক্ষমতা ওমরও দেয়নি, এই ক্ষমতা আল্লাহ রসুল। অর্থাৎ রাষ্ট্রপ্রধান যদি কোনো আইন বাস্তবায়নের বিধান দিয়েই থাকে মানুষদেরকে, তখন সেটা করতে পারে। এখানে হচ্ছে তাকে সেটা অনুমতি দেয়া ও তাকে দিয়ে দেয়া হচ্ছে। কেন রসুলের কাছে আসছেন? কারণ আমি এটা করলাম, কি করলাম? রসুল বললেন যে তুমি কাজটা তোমাকে এটাকে অনুমতি দেওয়া হলো, কাজটা তুমি বাস্তবায়ন করে ফেলেছো, এটাই কথা। রসুলের যুগে তাশরিয়ের যুগ, সেই জন্য তিনি সেটা করেছেন। রসুলের সামনে সেটা হয়েছে, ওই যুগে হয়েছে বলেই রসুল ওটাকে মাফ করে দিয়েছে। আপনাকে তো কেউ মাফ করবে না, আপনার তো বিচার হবে, আপনাকে তো এই অধিকার দেওয়া হয়নি। রসুলের যুগে আলাদা কোনো প্রশাসনিক ব্যবস্থা ছিল না যে ওখানে যাইয়া মামলা দিবে, সেখানে বিচার হবে, তার এই হবে, ছিল না। সাহাবায়ে কেরাম নিজেরাই সেটা পালন করতেন। আপনি সেই দায়িত্ব পালন মতো আদিষ্ট ব্যক্তি নন। আপনি যদি সেটা করেন, এটা অন্যায় কাজ হবে, সমাজের মধ্যে হানাহানি তৈরি হবে। আপনি থাকবেন সর্বোচ্চ পর্যায়ে কি বলা পর্যন্ত। আপনার ছেলে যদি করে তাহলে তাকে লাঠি দিয়ে পিটাইতে পারবেন সোজা করার জন্য, কিন্তু মেরে ফেলতে পারবেন না, কারণ মেরে ফেলার দায়িত্ব আপনার নয়, এটা হচ্ছে বিচারিক দায়িত্ব। কিন্তু আপনার অধীনস্থ যারা নয় তাদের বাইরে অন্য কেউ যদি কোনো এই কাজে প্রবৃত্ত হয়, আপনার দায়িত্ব হচ্ছে বলা পর্যন্ত। ক্যামেরার দরকার নেই, ক্যামেরা না থাকলে আপনি বললে আল্লাহ দেখছে আপনার কাজ আদায় হচ্ছে। আপনি মনে করছেন আমরা ক্যামেরায় বলে মানুষের দেখাইয়া খুশি করতেছি না, এটা একটা আরেক অন্যায় করছেন। আপনিও কাউকে ক্যামেরা বন্দি করে দেখাবেন না। আপনারা কি করেন, ক্যামেরা করার জন্যই রাস্তায় মিছিল করেন, এটাও সত্য কথা। রাস্তায় মিছিল করে দেখান, এইটাই। এবং কখনো কখনো মানুষের বাড়িঘরে আক্রমণ করেন, এটা হারাম কাজ। এটা কখনো আল্লাহ আল্লাহ রসুল কখনো বলে নাই। এই জাতীয় মিছিল করলে যে আপনার হক আদায় হবে, তাহলে যোগে যোগে লোকেরা এরকম মিছিল করত, যোগে যোগে লোকেরা এরকম বহু লোক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাঝে মধ্যে গালি দিয়েছে, কিন্তু এই দায়িত্ব কেউ নেয় নাই যে নিজেরা মেরে ফেলবে, মিছিল করবে, মিছিল করে বের হবে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির সময় এক লোকে গালি দিয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে একটা বই লিখছেন, নাম দিয়েছেন, হ্যাঁ নাম দিয়েছেন আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, যে আল্লাহ রসুলকে গালি দানকারীর উপরে উন্মুক্ত তরবারি, ভয় দেখানোর জন্য বলছে। নিজে কোনো কাউকে মারেন নাই তিনি, তার লোকেরাও কাউকে মারে নাই, মারামারার জন্য মিছিলও করেন নাই, বই লিখে তিনি সাবধান করেছেন যে এটা হতে পারে না, এটা হলে তার বিচার করার দায়িত্ব রাষ্ট্রে, এটা বলে দিয়েছেন। রাষ্ট্রের বিচারের দায়িত্ব তিনি স্মরণ করেই দিয়েছেন। আপনার আমার দায়িত্ব হচ্ছে এটুকুই পর্যন্ত, এর বাইরে যারা করেছে তারা অন্যায় করেছে এবং অন্যায়ের মধ্যে যাওয়া আমাদের উচিত নয়। যে দায়িত্ব আল্লাহ তাআলা আমাকে মুক্ত দিয়েছে, সেই দায়িত্ব আপনি জোর করে নিজের উপর নিবেন না। কারণ একজন মানুষকে জিজ্ঞাসা করা হবে তার ক্ষমতা অনুসারে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কাউকে তার সাধ্যের বাইরে কষ্ট দেন না। সুতরাং আমার মনে হয় বিষয়টা আমরা বুঝতে পেরেছি, কি বলেন, ঠিক আছে? অনেকে এটা নিয়ে গোলা পানিতে মাছ শিকার করবে যে ওই যে লোক মেরে ফেলছে, আমরা এরকম মেরে ফেলি ওকে।
আরে ওই লোক যে মেরে ফেলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছিল কিনা? রসুল এরপরে বিচার এটা মাফ করেছেন কিনা? আপনাকে মাফ করবে? আপনাকে এই দায়িত্ব কে দিয়েছে? তখন তো আলাদা বিচার ব্যবস্থাপনা ছিল না যেখানে যাইয়া এই কাজটা করা হবে। আর এই লোকটি তখন যেটা করেছেন সেটা ছিল তার জন্য রসুলের পক্ষ থেকে তখনকার সময় সাহাবায়ে কেরাম এগুলি করার অনুমতি প্রাপ্ত ছিলেন। এই জন্য দেখেন তখন কেউ কেউ বাস্তবায়ন করে আসতেন আইন, যে রসুল এটা করে আসছি, রসুল বলতেন ঠিক আছে ওইটা করে আসছি, আপনাকে এই দায়িত্ব দেওয়া হয়নি। সাহাবায়ে কেরাম এক একজন বিচারকদের ভূমিকার মতো কাজ করতেন। আপনাকে এই দায়িত্ব কে দিছে? আপনি হঠাৎ করে এগুলি করে ফেলবেন? আপনি তো সাধারণ একজন মানুষ, আপনি কোনো বিচারকও না যে আপনি এটা স্বপ্রণোদিত হয়ে অর্ডার দিচ্ছেন মেরে ফেলা, এমন তো কিছু না। আপনি তো কেউ না, আপনাকে এই দায়িত্ব কে দিয়েছে? সুতরাং এই বাড়াবাড়ি শরীয়ত অনুমোদন করে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।